ফের হামলার শিকার হলেন এক বাস চালক। ঘটনাটি ঘটেছে সোমবার ভোরে আসানসোলের কুলটি থানার অন্তর্গত বরাকর বাস স্ট্যান্ডে। অভিযোগ, ঝাড়খণ্ডগামী একটি গাড়ি বরাকর এলাকায় পৌঁছানোর পর এক বাস চালকের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। তর্কাতর্কির জেরে ওই চালককে গালিগালাজ করা হয় এবং পরে মারধর করা হয়। মারধরের ফলে চালকের নাক ফেটে যায়, এমনকি বাসে ভাঙচুর চালানোর অভিযোগও উঠেছে। ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে বরাকর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বাসকর্মীদের দাবি, দুই অভিযুক্তকে তারা ধরে পুলিশের হাতে তুলে দিয়েছেন। এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে সোমবার সকাল থেকে বাস পরিষেবা বন্ধ রাখেন বাস চালক ও কর্মীরা। তাদের দাবি, হামলায় জড়িত সমস্ত অভিযুক্তকে অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে, না হলে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা।
ঘটনাটা হয়েছে পাঁচটা পনেরো নাগাদ গাড়িটা এখান থেকে ছেড়েছে। ছাড়ার পর ওদিক থেকে বোলেরো বা কিছু গাড়ি নিয়ে আসছিলো, ওরা সব মদ মেয়ে ওখান থেকে আসছিলো রাইট গেট, লক্ষ্মীপুর গেট থেকে। এসে পরে ড্রাইভারকে বললো, এই গাড়িটা একটা সাইড কর। গাড়িটা সাইড করে নিল। সাইড করার পর ও গাল ফাল দিল, তো ড্রাইভার বললো, এই গাল ফাল কেন দিচ্ছিস? তারপরে ওরা নেমে পড়ে সামনে কাঁচ ভেঙে ড্রাইভারকে মারধর করলো। যখন দেখলো আমরা সব দৌড়াদৌড়ি করলাম, ছেলেটাকে ধরলাম আর ও গাড়ি নিয়ে পালিয়ে গেল। দুটো একটা ছেলেকে নিয়ে, একটা ছেলে পেছনে দৌড়াচ্ছিল, ওকে গিয়ে আমরা পাম্পে ধরলাম। ওই ছেলেটাকে নিয়ে এসে আমরা এখানে বস করেছি, দু চার থাপ্পড় মেরেছি। আমি বললাম, ভাই তোরা মদ খেয়েছিস, তোরা আমাদের ডিমারের চার্জ দে, ই দে ওদের, এসব কথা হয়েছে আমাদের। তারপরে পুলিশ গাড়ি এসছে, আপ গাড়ি, ও এসে পরে ওরা বললো ঠিক আছে আমরা নিয়ে যাচ্ছি, যা তোমাদের ডিমারের চার্জ স্টাফের যা লেগেছে আমরা সব দিই।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।